আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীগণ, আজকে আমাদের ক্লাস নাম্বার ছেচল্লিশ এবং আজকের ক্লাসের বিষয় প্রশ্নবোধক বাক্যে কাম বা কত শব্দের ব্যবহার। কাম শব্দের অর্থ কত এবং কাম শব্দের পরে যে বিষয়টির পরিমাপ বা পরিমাণ জানতে চাওয়া হয়েছে সেই বিষয়টি এক বচন মানসুব হবে। যেমন আমরা এখানে দুটি উদাহরণ দেখি। প্রথম উদাহরণটিতে আমরা দেখছি তোমার কাছে কতটি বই আছে, সেক্ষেত্রে আমরা কতটি এর জন্য কাম ব্যবহার করব, তাহলে এর আরবি হবে কাম। এখন জানতে চাওয়া হয়েছে বই সম্পর্কে, বইয়ের সংখ্যা সম্পর্কে, সেক্ষেত্রে আমরা বই এর এক বচন মানসুব অবস্থা ব্যবহার করব, তাহলে এটা হবে কিতাবান। কতটি বই তোমার কাছে, ইনদাক। দ্বিতীয় উদাহরণটিতে আমরা দেখি তোমার কয়জন ভাই আছে, তাহলে কয়জন, এখানে আমরা কাম শব্দ ব্যবহার করব, এটা হবে কাম। এবং ভাই সম্পর্কে, ভাইয়ের সংখ্যা সম্পর্কে জানতে চাওয়া হয়েছে, সেক্ষেত্রে আমরা এটা বলবো আখান, কয়জন ভাই তোমার লাকা। বন্ধুরা, আমরা খেয়াল করি যে বইয়ের জন্য আমরা এখানে ইন্দা শব্দটি ব্যবহার করেছি, কিন্তু ভাইয়ের ক্ষেত্রে আমরা এখানে লাকা ব্যবহার করেছি। যখন আমরা আকল বিশিষ্ট কোনো কিছুকে এরকম সম্পর্কিত করব তখন আমরা লাকা ব্যবহার করব। যেমন কাম আখান লাকা, আমরা এখানে বলবো না কাম আখান ইনদাক। বন্ধুরা, জোর দেওয়ার জন্য কামের পরে কখনো কখনো মিন অব্যয়টি ব্যবহৃত হয়। সেক্ষেত্রে যে বিষয়টি সেক্ষেত্রে যে বিষয়টি পরিমাপ সম্পর্কে জানতে চাওয়া হয়েছে সেটি নির্দিষ্ট হতে পারে, অনির্দিষ্ট হতে পারে এবং মিন অব্যয় থাকার ফলে সেটি মাজরুর হবে। যেমন এখানে আমরা একটি উদাহরণ দেখি, ঘরটিতে কয়টি কক্ষ রয়েছে, তাহলে এর আরবি হবে কাম মিন গুরফাতিন ফিল বাইতি। এবং আমরা এখানে দেখছি যে মিন অব্যয়টি থাকার ফলে গুরফাতান না হয়ে এখানে মাজরুর হয়েছে গুরফাতিন। বন্ধুরা, এই বাক্যটিকে আমরা এভাবে বলতে পারতাম, যেখানে গুরফাতুন শব্দটি নির্দিষ্ট হবে তাহলে আমরা এভাবে লিখতে পারতাম কাম মিনাল গুরফাতি ফিল বাইতি।
বন্ধুরা, এখানে আমরা আরও একটি ক্ষেত্র দেখি যে কামের পূর্বে হারফজার থাকলে কি হয়। যেমন আমরা এখানে দেখি কামের পূর্বে বি হারফজার রয়েছে, সেক্ষেত্রে যে বিষয়টি পরিমাপ বা পরিমাণ সম্পর্কে জানতে চাওয়া হয়েছে তা মানসুবও হতে পারে বা মাজরুরও হতে পারে। যেমন এখানে আমরা একটি উদাহরণ দেখি, এটা কত রিয়াল। আমরা যদি কামের পূর্বে এখানে বি হারফজার ব্যবহার করি তাহলে এটা রিয়ালান এবং রিয়ালিন দুটি হতে পারে। যেমন আমরা দেখি এটা, আমরা যদি বলি বিকাম, তাহলে আমরা বলতে পারি রিয়ালান, বিকাম রিয়ালান হাদা, অথবা বিকাম রিয়ালিন হাদা। বন্ধুরা, কাম শব্দের পরবর্তী ইসমটি অনেক সময় তুলে দেওয়া হয়। যেমন আমরা এখানে দুটো উদাহরণ দেখি, ওই বইটির দাম কত, রিয়াল, এবং আমরা এখানে রিয়াল শব্দটি না বলেও অনেক সময় এরকম বলি ওই বইটির দাম কত। সেক্ষেত্রে আমরা বলবো কাম সামানু যালিকাল কিতাব। বন্ধুরা, এক্ষেত্রে আমরা দেখছি যে রিয়াল শব্দটি আরবিতে নেই এবং রিয়াল শব্দটি এখানে এক বচন মানসুব ছিল, কিন্তু আরবি বাক্যে আমরা রিয়াল শব্দটি দেখছি না এবং আমরা বলছি কাম সামানু যালিকাল কিতাব, ওই বইটির দাম কত। রিয়াল শব্দটিকে আমরা এখানে তুলে দিয়েছি। দ্বিতীয় উদাহরণটিতে আমরা দেখি কতক্ষণ সময় তোমরা খেলেছ। আমরা অনেক সময় সময় উল্লেখ না করেও বলি যে কতক্ষণ তোমরা খেলেছ। সেক্ষেত্রে আমরা আরবি করব কাম লাইবতুম, কতক্ষণ তোমরা খেলেছ। এবং বন্ধুরা, এখানে সময় এই শব্দটিকে আমরা তুলে দিয়েছি, যেটা আরবি ছিল এখানে কাম ওয়াক্তান লাইবতুম, কত সময় তোমরা খেলেছ। কিন্তু যেহেতু আমরা সময় উল্লেখ করছি না, সেক্ষেত্রে আমরা বলছি কাম লাইবতুম। তাহলে আসুন বন্ধুরা, আমরা এই পর্যায়ে কিছু করণীয় উদাহরণ দেখি। যেমন প্রথম উদাহরণটা আমরা দেখছি, ক্বালা কাম লাবিসতুম ফিল আরদি আদাদা সিনিন, সে বলল তোমরা কত সময় পৃথিবীতে থেকেছ সংখ্যার গণনায়। বন্ধুরা, এখানে আমরা দেখছি যে কামের পরে ওয়াক্তান শব্দটি তুলে দেওয়া হয়েছে এবং সময় এখানে তুলে দিয়ে শুধু লাবিস্তুম অর্থাৎ তোমরা কতক্ষণ অবস্থান করেছ এভাবে বলা হয়েছে। দ্বিতীয় উদাহরণটিতে আমরা দেখি কাম লাবিস্তা অর্থাৎ তুমি কতক্ষণ অবস্থান করেছ। ক্বালা লাবিস্তু ইয়াওমান আও বা'দা ইয়াউম, তার উত্তরে সে বলল যে আমি অবস্থান করেছি একদিন অথবা একদিনের কিছু অংশ। এখানে বন্ধুরা আমরা দেখছি যে কাম ওয়াক্তান লাবিস্তা, ওয়াক্তান শব্দটি এখানেও তুলে দেওয়া হয়েছে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।